Md Abu Saleh Ghazal.
চলে যাব একদিন আমি এই দুনিয়া ছাড়ি, সঙ্গে কিছুই যাবে না গো, সবই রবে পড়ে। চলে যাব একদিন আমি এই দুনিয়া ছাড়ি, সঙ্গে কিছুই যাবে না গো,
সবই রবে পড়ে।
চোখ বোঝালে নিজের ছেলে সবাই হবে পর, আসবে না কোনো কাজে দালান কোটা ঘর। চোখ বোঝালে নিজের ছেলে সবাই হবে পর, আসবে না কোন কাজে দালান কোটা ঘর। বাস বাগানে এক করিতে, বাস বাগানে এক করিতে, বাস বাগানে এক করিতে হবে আসল বাড়ি, ও হবে আসল বাড়ি। চলে যাব
একদিন আমি এই দুনিয়া ছাড়ি, সঙ্গে কিছু যাবে না গো, সবই রবে পড়ে।
চলে যাব একদিন আমি এই দুনিয়া ছাড়ি, সঙ্গে কিছু যাবে না গো,
সবই রবে পড়ে।
মিছে মায়ায় পড়ে তুমি দেখাও কত রং, মনে কি আর হয় না তোমার ডাকবে রহমান। মিছে মায়ায় পড়ে তুমি দেখাও কত রং, মনে কি আর হয় না তোমার ডাকবে রহমান।
তোমার। কিসের আশায় কোন ভরসায়, কিসের আশায় কোন ভরসায়, কিসের আশায় কোন ভরসায় করছো দুনিয়াদারি, হো করছো দুনিয়াদারি। চলে যাব একদিন আমি এই দুনিয়া ছাড়ি, সঙ্গে কিছুই যাবে না তো, সবই রবে পড়ে। চলে যাব একদিন আমি এই দুনিয়া ছাড়ি, সঙ্গে কিছুই যাবে না তো,
সবই রবে পড়ে।
আমরা দুনিয়া দুনিয়া করছি, দুনিয়াও করতে হবে, আখিরাতও করতে হবে। তবে একটা কথা মনে রেখে দেন, এক সেকেন্ডের কিন্তু ভরসা নেই। আল্লাহ রসুলের সাহাবার একদিন জিজ্ঞাসা করছেন, খুব সংক্ষেপে বলছি, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমরা মরণের কথা কতক্ষণ চিন্তা করতে পারি? ভালো করে শুনবেন, হাদিস বলছি। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমরা মরণের কথা কতক্ষণ স্মরণ করতে পারি? ফজর থেকে জোহর, ভালো করে শুনবেন, ফজর থেকে জোহর এই এতটা গ্যাপ এতক্ষণ, জোহর থেকে আসর এতক্ষণ গ্যাপ, এতক্ষণ স্মরণ করতে পারি মরণের কথা। আসর থেকে মাগরিব, মাগরিব থেকে ঈশা, ঈশা থেকে ফরজ। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এতক্ষণ কি আমরা মরণের কথা কি চিন্তা করতে পারি? মরণের কি সময় পাবো, এতক্ষণ কি চিন্তা করতে পারি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার সাহাবাই কেরামরা, মরণের কথাটা একটু শুনে রাখো। তোমরা যে এতক্ষণ চিন্তা করবে, এতক্ষণ স্মরণ করবে, তবে একটা কথা তোমরা শুনে নাও। ফজর থেকে নিয়ে জোহর, জোহর থেকে নিয়ে আসর, আসর থেকে নিয়ে মাগরিব, মাগরিব থেকে নিয়ে ঈশা, ঈশা থেকে নিয়ে ফজর, এই যে এতক্ষণ তোমরা চিন্তা ভাবনা করছো, এই সময়টুকু কিন্তু তোমরা পাবে না। সাহাবারাই জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, তা আমাদের সময় কি সংকীর্ণ মনে করতে হবে? অবশ্যই। বলছেন কতক্ষণ? বলছে শোনো, তোমরা ডান দিকে সালাম ফিরিয়েছো, খুব সংক্ষেপে বলছি কিন্তু, আবার বেশি বিশ্লেষণ না বললে হয়তো অনেক আবার ভুল ধরতে পারে, খুব সংক্ষেপে বললাম কিন্তু। ডান দিকে সালাম ফিরিয়েছেন, বাম দিকে সালাম ফেরাতে পারবে কিনা তার কোনো একটা কথা বলেন কি? আমি কি উলুমনে মুক্ত ছড়াচ্ছি নাকি? ডান দিকে সালাম ফিরিয়েছি, বাম দিকে সালাম ফেরাতে পারবো কিনা এমন কোন তার কি গ্যারান্টি নেই। এর ভিতরে আজরাইল ফারিস্তা আসবে, এসে জাহান কবজ করে নেবে। আচ্ছা, আজরাইলকে যারা দেখেছে তাদের যদি আবার দুনিয়ায় যদি আল্লাহ পাঠিয়ে দেয়, তা আমার দ্বারা মনে হচ্ছে যার গোনা হবে।
হবে? আচ্ছা, যারা কবরে গিয়েছে তাদের যদি আবার আল্লাহ কবর থেকে দুনিয়ায় পাঠিয়ে দেয়, আর গোনা হবে বলে কি মনে হয়? বলুন, হবে না। যারা কবরে চলে গেছে, যারা কবরে গেছে, যারা আজরাইলকে দেখেছে, তারা মনে মনে করছে আল্লাহ একটা বার আমাদেরকে দুনিয়ায় ফেরার সুযোগ দিন, একটা বার দুনিয়ায় সুযোগ দিন, জীবনে কোনোদিন আর গোনা করব না, আল্লাহ তোমার সারাদিন জপ জিকির করতে থাকবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। আমরা বাইক চালাচ্ছি, আমরা রাস্তাঘাটে ছুটছি ফিরছি, আমাদের কিন্তু এক সেকেন্ডের ভরসা নেই। সেই জন্য আমাদের চেষ্টা করতে হবে সব সময় জপ জিকির করতে হবে, পবিত্র হালাতে থাকতে হবে, পবিত্র ছাড়া কোনো রাস্তা নেই। আমি অপবিত্র হয়ে আছি, সেই সময় আজরাইল ফারিস্তা যদি আমাদের জাহানটাকে কেড়ে নেয় তাহলে আমাদের কত কষ্ট হবে, আমাদের ঠিকানাটা কোথায় হবে। তাই আপনাদেরকে বারবার অনুরোধ করব, আপনারা সবসময় পাক পবিত্র অবস্থায় থাকবেন, আল্লাহকে ডাকবেন, জপ জিকির করবেন। এমত অবস্থায় যদি তার মউত হয়ে যায়, আল্লাহ বলছেন তার মউতটাকে, রাসূল বলছেন তার মউতটাকে শাহাদাতের মরণ হবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। শেষ সন্ধ্যা কবি লিখছেন,
এক সেকেন্ডের নাই ভরসা, এক সেকেন্ডের নাই ভরসা, শোনো হে মুসলমান, পরকালে অর্থ গোছাও, শেষে দেবে বেকার।
হে মুসলমান, আমি হজে যাচ্ছি, মক্কায় যাচ্ছি, মদিনাতে যাচ্ছি, যাওয়ার জন্য আমাকে কিন্তু ভিসা পাসপোর্ট রেডি রাখতে হবে। আমি দীঘায় ঘুরতে যাচ্ছি, দার্জিলিং ঘুরতে যাচ্ছি, কাশ্মীর ঘুরতে যাচ্ছি, রাজস্থান ঘুরতে যাচ্ছি, সব জায়গায় ঘুরতে গেলে আপনার কিন্তু একটা লাগেজ গুছাতে হয়। লাগেজ গুছাতে হলে আপনার যাওয়ার জন্য, ঘোরার জন্য যে সমস্ত সামানপত্র আপনার লাগবে, সেই সমস্ত সামানপত্র আপনি কিন্তু নিয়ে যান। মনে রাখুন মুসলমান, কবর নামক জায়গায় আপনি যেদিন আসবেন, বেড়াতে ঘুমাতে আসবেন, সেই দিন আপনার লাগেজটা কি আপনি গুছিয়েছেন? গুছিয়েছেন? গোছাননি। সরকার নাড়া দিচ্ছে, আমরা কাগজপত্র যেমন গুছিয়ে রাখছি, কবর নামক জায়গায় আল্লাহ কিন্তু বলেছে বান্দা নামাজ পড়, রোজা কর। আমরা জানি ইসলামের পাঁচটা স্তম্ভ, কলেমা, নামাজ, রোজা, হজ, যাকাত। কিন্তু নামাজ সবার জন্য ফরজ, কলেমা সবার জন্য ফরজ, রোজা সবার জন্য ফরজ, কিন্তু হজ আর যাকাতটা ব্যতিক্রম। কিন্তু আমরা নামাজ ছেড়ে আজকে মুসলমান দূরে আছি। বিশ্বাস করুন, যারা নামাজ পড়ে না তারা শুধু একবার কবরে ঢুকবে, ফারিস্তার সাথে মোলাকাত হবে, সেই দিন ফারিস্তা বুঝিয়ে দেবে যে নামাজের মর্মটা কি আর না মর্মটা কি। তাই অনুরোধ করব, আপনারা বাইরে যাবেন, লাগেজ গোছাবেন, একটুখানি দুনিয়ার লাগেজটা একটু ছেড়ে একটু কবরের লাগেজটা একটু ধরুন, দেখবেন দুনিয়ার আখিরাত পেয়ে যাবেন, তাহলে অটোমেটিক আপনার রাস্তা ক্লিয়ার হয়ে যাবে। তাই কবি লিখছেন,
এক সেকেন্ডের নাই ভরসা, শোনো হে মুসলমান, পরকালে অর্থ গোছাও, শেষে দেবে যে কার। এক সেকেন্ডের নাই ভরসা, শোনো হে মুসলমান, পরকালে অর্থ গোছাও, শেষে দেবে যে কার। এক সেকেন্ডের নাই ভরসা, এক সেকেন্ডের নাই ভরসা, শোনো হে মুসলমান, পরকালে অর্থ গোছাও, শেষে দেবে যে কার। মাসুম আলো তোমার জন্য করবে না কো দেরি, আবু সালে কাঁদো সাদা সিজদাতে ওই পড়ি, হো সিজদাতে ওই পড়ি। চলে যাব
একদিন আমি এই দুনিয়া ছাড়ি, সঙ্গে কিছু যাবে না গো, সবই রবে পড়ে।
চলে যাব একদিন আমি এই দুনিয়া ছাড়ি, সঙ্গে কিছুই যাবে না গো, সবই রবে পড়ে, সবই রবে পড়ে।